আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি ভালো আছি। আলহামদুলিল্লাহ, আমার ইনকিউবেটর মেশিন থেকে আজ পঁচিশটি বাচ্চা বের হয়েছে। যারা শখের বসে আপনারা মুরগ পালন করেন বা বিশ পঁচিশটি মুরগির বাচ্চা এনে মুরগি ছাড়া রাখতে অনেক কষ্ট হয়, তো কীভাবে সহজভাবে মুরগির ব্রুডার তৈরি করবেন এই বিষয়টা আজকে আপনাদের সাথে শেয়ার করব। আজকে ভিডিওটি হয়তো নতুন খামারিদের অনেক উপকারে আসবে। তো এখানে দেখতেছেন আমি কার্টুন দিয়ে বোর্ডার তৈরি করে নিয়েছি। তো আপনারা এটা যে কোনো কিছু দিয়ে করতে পারেন, কার্টুন জাতীয় কিছু, টিনের শিট জাতীয় কিছু দিয়ে। আমি এখানে কার্টুন দিয়ে করেছি, তা অনেক সহজভাবে তৈরি করা গেছে। তবে এখানে লক্ষ্য করবেন এটার উচ্চতা যেন বারো থেকে পনেরো ইঞ্চির উপরে যেন না হয়। আর আমি নিচে লিটার হিসেবে কাঠের গুঁড়ো ব্যবহার করেছি। আপনারা চাইলে ধানের তুষও ব্যবহার করতে পারেন। তারপর কাঠের তুষের উপরে আমি পেপার দিয়ে দিয়েছি। আর খাবার দেওয়ার আগে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় তাপমাত্রা নিয়ন্ত্রণ করা। আমার এখানে দেখতেছেন উপরে ষাট ওয়াটের একটা বাল্ব দিয়ে দিছি। তো এটা মূলত মাটি থেকে এক ফিট উপরে রাখা। বাচ্চা ফোটার আঠারো থেকে বিশ ঘন্টা পরে ইনকিউবেটর থেকে বাচ্চা বের করার আগে ব্রুডারের লাইটটি দেড় থেকে দু ঘন্টা জ্বালিয়ে রাখতে হবে, যাতে ব্রুডারের তাপমাত্রা ঠিক থাকে। তারপরে বাচ্চা নিয়ে এসে ব্রুডারের মধ্যে ছেড়ে দিতে হবে। মাশাআল্লাহ, বাচ্চাগুলো অনেক সুস্থ সবল দেখা যাচ্ছে। এখানে টাইগার ও মিশরি কিছু বাচ্চা আছে। অনেকে কিন্তু পানি নিয়ে চিন্তায় থাকেন যে পানি কিভাবে দিবেন, কি ঔষধ দিব। মূলত প্রথমে লাইসোভিট জাতীয়, সাধারণত আমরা সবাই লাইসোভিট ব্যবহার করে থাকি। লাইসোভিট এক লিটার পানিতে এক গ্রাম ব্যবহার করতে হয়। সাধারণত এখানে মুরগির বাচ্চার পরিমাণ সীমিত, তাই আমি আমার পরিমাণ মতো লাইসোভিট ব্যবহার করলাম পানির সাথে। আর ছোট বাচ্চার ক্ষেত্রে খাবারের দিক থেকে কোনো ত্রুটি রাখা যাবে না, তাদের যতটুকু প্রয়োজন খাবার দিতে হবে। আর এখন থেকে পার্ট বাই পার্ট ধারাবাহিকভাবে বাচ্চা ব্যবস্থাপনা, ওষুধ নিয়ে, তারপরে খাবার ব্যবস্থাপনা নিয়ে ধারাবাহিকভাবে ভিডিও আপলোড করা হবে। আপনারা যদি কারো কোনো কিছু শেখার কোনো আগ্রহ থাকে তাহলে অবশ্যই আপনার আমার এই ভিডিওগুলো দেখলে কিছু না কিছু শিখতে পারবেন। আর যারা এখনো আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ একটু সাবস্ক্রাইব করবেন। তো আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।